আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চুলায় না যেয়েই রান্নাটা তৈরি করে ফেলবো। তো তার জন্য নিয়েছি আমি ধনিয়া পাতা, পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তো ধনিয়া পাতাগুলো সবসময় রান্নার শেষে ব্যবহার করি, আজ একে রান্নার উপরেই রাখবো। রান্নার উপরে বলতে এটা দিয়েই আজ পুরো রেসিপিটাই তৈরি করব। তো দেখেই বুঝতে পারছেন কি করতে চাচ্ছি। আজকে রান্না করব ধনিয়া পাতার ভর্তা। তো অনেকে অনেকভাবে ভর্তা খেয়েছেন, আজ এই কাঁচা ভর্তা বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। তো চলে আসলাম বাটাবাটির কাজে। তো আমি শিলপাটায় ধনিয়া পাতাগুলোকে প্রথমে আদা বাটা করে নিয়ে পেঁয়াজ, শুকনো ঝাল, কাঁচা ঝাল দিয়ে সেটাকেও আদা বাটা করে নিচ্ছি। তারপরে তো দিয়ে কালো আর সাদা সরিষা দিয়ে এটাকে ভালোভাবে বেটে নেব। তো এই আধা বাটাটা ফিনিশ করে বেটে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। তো বলেইছিলাম বন্ধুরা, আজ চুলোয় না যেয়ে দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের, যা খেতে এত টেস্ট, না খেলে কখনোই বুঝতে পারবেন না। সবাই যে ভর্তা টর্তা খান ভাজি করে, সেটার থেকে অনেক টেস্টি। তো আমি কাঁচা সরিষার তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। তো দেখুন ভাতটা সবুজ হয়ে গেছে মাখানোর পর। সবাই ভালো থাকবেন।